বড় আম। হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে গ্রামীণ পরিবেশে দা দেখছেন হাতে, আর প্রতিদিনের ন্যায় আজকে আবারও আমরা আমাদের বাগানে চলে এসেছি। আর আজকে বাগানে আপনাদেরকে দেখাবো যে আমি আজকে কি কি করি। আমার হাতে দা রয়েছে, আজকে বড় কলার খান্দি কাটবো এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আম হয়েছে, এক একটা আম কত বড় বড়। মানে এই আমগুলো কিন্তু এখনো অনেক পরে পাকবে, যদিও এই আম বাজারে এখন উঠে গিয়েছে, কিন্তু আমরা এই আমগুলো অনেক পরে পারবো। দেখেন এক একটা আম কিন্তু আধা কেজি ওজন, এক একটা আম, বেশ কয়েকটা আম হয়েছে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক, আর আজকে এই দা দিয়ে কি করা যায় আপনাদেরকে দেখাবো। এই যে কাঠ, এটাকে বলে লাকড়ি। আর আমরা যারা গ্রামে থাকি, আমাদের গাছে অ্যাজ ইউজুয়াল এরকম লাকড়ি কিন্তু শুকনা, মানে শুকনা থাকে। আর এইটা বাসায় নিয়ে কিন্তু আমরা হচ্ছে রান্না করি। তো চলেন আরো সামনের দিকে যাওয়া যাক, আজকে দাকে কোন কাজে লাগানো যায় দেখাই। এটাও একখান লাকড়ি কাঠ। এইভাবে কিন্তু গাছে প্রচুর কাঠ আছে, শুধু এইভাবে কাটতে হবে, কাটার লোকের অভাব। চলেন আরো দেখাই যে কি আজকে কি কাটবো। ওয়াও, এক কান্দি কলা, ওই দেখো এক কান্দি কলা। বন্ধুরা দেখেন, কত বড় কলার খান্দি, আপনাদেরকে একটু দেখাই। অনেক বড় কলার খান্দি, এই যে একটা বিশাল বড় কলার খান্দি। আর এর গাছটা হচ্ছে এই, আপনারা দেখতে পাচ্ছেন এই অনেক বড় গাছ। এই গাছ থেকে এখন কিন্তু এই কলার খান্দিটা তাহলে পাড়া যাক, আজকে আপনাদেরকে দেখাই এই কলার খান্দিটা পেড়ে। সাথে থাকুন, দেখুন আমরা আজকে কিভাবে এই কলার খান্দিটা পাড়ি। বন্ধুরা, এখন আমি এই কলার খান্দিটা পারবো এই দা দিয়ে। আর গাছটা দেখতে পাচ্ছেন অনেক বড়, আর এই কলার খান্দি একেবারে অথেন্টিক কলার খান্দি। আমাদের বাগানে আসলে এরকম কলার বা মানে খান্দি পড়ে থাকে, আমরা মাঝে মাঝে আসি। আজকে কাটবো। প্রথমত আমাকে যে কাজটা করতে হবে, এই যে গাছ দেখতে পাচ্ছেন, আরো এই যে গাছ, এই গাছটা এখান থেকে কাটবো, কোন দিকে পড়ে আগে সেটা ভাবতেছি, কোন দিকে ফেলানো যায়। গাছটাকে ওই দিকে ফেলতে হবে, তাহলে এখান থেকে কাটা শুরু করব। কাটলাম, বিসমিল্লাহ, কাটা শুরু করেছি বন্ধুরা। দুরুম করে পড়বে কিন্তু, এটা দুরুম করে পড়বে, দুরুম করে পড়বে, দুরুম করে পড়বে, পড়লো, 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 পড়লো।
ওই, গেছে, গেছে।
পড়লো, পড়লো, গেছে, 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 আরেকটা কলা। ওরে বন্ধুরা, অবশেষে আমাদের বড় একটা কলা গাছ ভেঙে গেল, এই যে লস হয়ে গেল। আমাদের বিশাল বড় একটা কলার খান্দি ভেঙে গেল। একটা পার্টে যে
এই দেখেন, এই যে কলার খান্দিটা।
একটা পার্টে যে আর একটা নষ্ট হয়ে গেল, অনেক ক্ষতি হয়ে গেল। এই যে বন্ধুরা, বিশাল বড় কলার খান্দি, মিনিমাম 12-14 কেজি হবে। আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের জীবন আসলে একটু অন্যরকম। আমরা সব অথেন্টিক জিনিসটা খাওয়ার চেষ্টা করি এবং নিজেদের ফল পাকড়া গাছে এমনি থাকে সেটা খাওয়ার চেষ্টা করি। চলেন এটা কিভাবে ছাড়াতে হয় দেখাই আপনাদেরকে, আসেন সাথে। বিশাল এই খান্দিটা প্রায় আপনার আজকে 14 থেকে 15 কেজি হবে। আমি বিগত ভিডিওতে একটা দেখিয়েছিলাম, সেটা প্রায় 25 থেকে 30 কেজি ওজন ছিল। আর এই বিশাল বড় খান্দিটা আজকে ওটার তুলনায় এটা অনেক ছোট আছে। এটা এখন কেটে কেটে আমরা আলাদা করব। এটা খুবই একের কলা। এই যে একশো, 100 কলা।
এই যে ডাটাটা বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই যে অনেক বড় ডাটা, আর এই কলার ডাটাটা কিন্তু কোনো কাজে লাগে না। আর এই যে কলাগুলো, এটা প্রায় আপনার 2.5 কেজি 3 কেজি মতন করে প্রতি খান্দিতে পড়বে। আর সামনে আসো। প্রায়
কলার সাইজ দেখেন।
এটা প্রত্যেক ছড়াতে প্রায় 2.5-3 কেজি, তার মানে এখানে ছড়া রয়েছে 4 5 6টা, তো প্রায় আপনার 12 কেজি থেকে 13 কেজি ওজন হবে এই কলার খান্দিটার, মানে এই কলাগুলোর। আর আমি একটি নিউজ দিয়ে রাখি আপনাদেরকে, আমাদের এদিকে কলা বিক্রয় হয় কেমন ভাবে। আমরা জানি যে শহরে কলা বিক্রয় হয় যে এই চারটা এক হালি কলা দেখা যাচ্ছে 20 টাকা বা 30 টাকা বা 40 টাকা, এই শহরে এরকম চারটা বিক্রি হয়। আর আমাদের মানে গ্রামে লোকালয় এই কলাগুলোকে ওজন দেওয়া হবে, দেখা যাচ্ছে 30 টাকা কেজি বা 40 টাকা কেজি বা 50 টাকা কেজি ওজন দেওয়া হবে, 1 কেজি 50 টাকা বা 40 টাকা, এরকম ভাবে আমাদের এদিকে কলা বিক্রি হয়। অ্যাজ ইউজুয়াল কিন্তু শহরে বিক্রি হয় চারটা এক হালি 30 টাকা বা 40 টাকা, কিন্তু আমাদের এদিকে আপনারা জানলে অবাক হবেন যে কেজিতে বিক্রি হয় এই কলাগুলো, আর একেবারে খুবই কম রেটেই বিক্রি হয়। এটা একেবারে খাঁটি অথেন্টিক এবং এটা এভাবে রেখে দিলে পেকে যাবে। আর আমরা জানি শহরের ম্যাক্সিমাম কলাগুলোতেই ফরমালিন দেওয়া হয়, খুব ফুলো কলা পাড়ায় পেড়ে। আর এই কলাগুলোর অবস্থা দেখেন যে একেবারে হলুদ বর্ণ হয়ে গিয়েছে এবং এটা পাকার উপযোগী হয়ে গেছে, কিছুদিন পরেই পেকে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগে ছিল কলা কাটার দৃশ্য। তো প্রতিনিয়ত আমরা এই ধরনের ব্লগ আপনাদেরকে উপহার দেব, আপনারা সব অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। তো আজকের মতন এখানেই বিদায় নেব। আমার ভাইপো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি আলিফ গাজী। কত কলা লাগবে আপনাদের? আমি দেবো। শুধু আমাদের সাথে থাকবেন, লাইক দেবেন, ফলো দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।